আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পুরান ঢাকায় বাসার সিঁড়ি থেকে আবারও শিক্ষার্থীর লাশ উদ্ধার। পুরান ঢাকার বংশাল এলাকায় একটি বাসার সিঁড়ি থেকে আবারও এক তরুণের লাশ উদ্ধার করা হয়েছে। নিহত তরুণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। বংশালের আগামাসি লেনের একটি বাসার চারতলা সিঁড়ি থেকে গলায় জিআই তার পেঁচানো অবস্থায় ওই তরুণের লাশ উদ্ধার করে পুলিশ। এরপর জানাবো, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত ছাড়া বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন Maulana Abdul Halim. Level playing field নিশ্চিত ছাড়া অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এই মন্তব্য করেন। এদিকে মিয়ানমার থেকে ছোড়াগুলিতে টেকনাফে নারী আহত। মিয়ানমার থেকে ছোড়াগুলিতে কক্সবাজারের টেকনাফে সেনোয়ারা বেগম পঁয়ত্রিশ নামের এক নারী গুরুতর আহত হয়েছেন। আজ টেকনাফের হোয়াইক্যাংয়ের লম্বাবিল বাগগুনা এলাকায় এই ঘটনা ঘটে। জানাবো, বিএনপি নেতাকে নির্বাচনের খরচের জন্য দশ লক্ষ টাকার চেক দিলেন কর্মী। বিএনপির একত্রিশ দফার প্রচার ও ধানের শীষের পক্ষে সমাবেশ সমাবেশে প্রধান অতিথি ছিলেন ওই নির্বাচনী এলাকায় দলের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা। এক পর্যায়ে কর্মীরা তাকে টাকার ফুল ও মালা দিয়ে গলায় শুভেচ্ছা জানান। তখন এক কর্মী ওই নেতাকে নির্বাচনের খরচের জন্য দশ লাখ টাকার একটি চেক তুলে দেন। এবং সর্বশেষ জানাবো, মেধাবীদের জন্য এখন বিশ্বের দরজা উন্মুক্ত বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা মেধাবী রয়েছেন তাদের জন্য বিশ্বের প্রতিটি দরজা উন্মুক্ত। আপনার মেধা দিয়ে বাংলাদেশকে পুরো বিশ্বের সঙ্গে প্রেজেন্ট করুন। নতুন বাংলাদেশ গড়ার জন্য বিএনপিকে ভোট দিয়ে পাশে থাকুন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পুরান ঢাকায় বাসা সিঁড়ি থেকে আবারও শিক্ষার্থী লাশ উদ্ধার। পুরান ঢাকার বংশাল এলাকায় একটি সিঁড়ির নিচ থেকে তরুণের লাশ উদ্ধার করা হয়েছে। নিহত তরুণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। শনিবার বিকেলে বংশাল আগামাসি লেনের একটি বাসার চারতলা সিঁড়ির কাছ থেকে নিজ গলায় জিআই তার পেঁচানো অবস্থায় তরুণের লাশ উদ্ধার করেছে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য লাশটি ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহত তরুণের নাম সজীব। তিনি স্থানীয় বংশাল আহমেদ বাউনিয়া স্কুল ও কলেজ থেকে চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। বংশাল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ দুলাল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। তিনি আরও বলেন, চারতলা সিঁড়িতে গলায় জিআই তার পেঁচানো অবস্থায় লাশটি উপর হয়ে পড়েছিল। প্রথমে অজ্ঞাত হিসেবে উদ্ধার করা হলেও পরে মোবাইলের সূত্র ধরে পরিচয় শনাক্ত করা হয়। এসআই দুলাল আরও জানান, ওই ভবনের চারতলায় শুধু একটি পরিবার থাকত এবং পুরো ভবনটি গুদাম অর্থাৎ গোডাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। ঘটনাস্থলে ফ্ল্যাটটি বাইরে থেকে তালাবদ্ধ অবস্থায় ছিল। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিক্ষার্থীকে গলায় জিআই তার পেঁচিয়ে হত্যা করা হয়েছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। নিহত পরিবারের অভিযোগ, ঢামেক হাসপাতালে নিহত সজীবের চাচাতো ভাই মোহাম্মদ ইসলাম জানান, সজীবদের বাসা বংশালের আগামাসি লেনেই। তিনি আরও জানান, সজীব এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়েছিল, তবে কৃতকার্য হয়। কিছুদিন আগে সে তাবলিগের সঙ্গে গিয়েছিল এবং সেখান থেকে ফিরে এসেছে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত ছাড়া বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন Maulana Abdul Halim. Level playing field নিশ্চিত ছাড়া এদেশে অংশগ্রহণ ও বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেছেন তিনি। জামাতের এই সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এছাড়া অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সরকারকে বারবার বলা হচ্ছে যেন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হয়, সবার জন্য যেন কোনো ভীতিকর পরিবেশ ছাড়াই যেন সাধারণ মানুষ ভোট দিতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়। সেজন্য আমরা দীর্ঘদিনের আপ্রাণ প্রচেষ্টা চালিয়েছি আর সরকারকে বলেছি, দয়া করে আপনি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার ব্যবস্থা করুন, তা না হলে নতুন বাংলাদেশ গড়ার জন্য সেদিন যেভাবে শিক্ষার্থীরা জীবন দিয়েছিল সেই জীবন দেওয়ার কোনো মানে হয় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্বের সহকারে দেখছেন এবং তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন। তবে অনেক ক্ষেত্রেই তিনি বাধার সম্মুখীন হচ্ছেন বলে জানান তারা।
মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফে নারী আহত। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে কক্সবাজারের টেকনাফে সেনুয়ারা বেগম পঁয়ত্রিশ নামের এক নারী গুরুতর আহত হয়েছে। আজ টেকনাফের হোয়াইক্যাংয়ের লম্বাবিল বাগগুনা এলাকায় ওই ঘটনা ঘটে। এ সময় ওই এলাকা থেকে একটি তাজা গুলি উদ্ধার করা হয়েছে। আহত সেনুয়ারা বেগম লম্ববিল বাগগুনা এলাকায় আক্তার হোসেনের স্ত্রী। এ বিষয়ে উখিয়া চৌষট্টি ব্যাটালিয়নের বিজিবির উপ অধিনায়ক মেজর ইশতিয়াক বলেছেন, হোয়াইক্যাং সীমান্ত এলাকা থেকে এক নারীর গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়েছি। তিনি কুতুবপালং এলাকায় আহত অবস্থায় প্রাথমিক চিকিৎসা নিয়ে কক্সবাজার সদর হাসপাতালে যাচ্ছেন বলে জেনেছি। গুলিবিদ্ধ নারীর স্বামী আক্তার হোসেন বলেছেন, আমার স্ত্রী শিশু সন্তান নিয়ে টেকনাফে লেদা থেকে বাড়ি ফিরছিল। বাড়িতে পৌঁছালে হঠাৎ মিয়ানমার থেকে ছোড়া গুলি এসে তার পায়ে লাগে। সময় চিৎকার দিলে স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। আমরা এখন কক্সবাজারের পথে। হোয়াইক্যাংয়ের তেজি ব্রিজের কম্পিউটার দোকানি মিসবাউদ্দিন বলেছেন, বিকেলে মিয়ানমার থেকে ছোড়া একটি গুলি দোকানে এসে পড়ে। দোকান থেকে সেই গুলিবিদ্ধ করা হয়। বিষয়টি স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সেই তাজা গুলিটি উদ্ধার করা হয়েছে। আশা করা হচ্ছে এই ধরনের সমস্যা যেন না ঘটে সেজন্য মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সঙ্গে আমাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যোগাযোগের চেষ্টা করছে। বিএনপি নেতাকে নির্বাচন খরচের জন্য দশ লাখ টাকার চেক দিলেন কর্মী। বিএনপির একত্রিশ দফা প্রচার ও ধানের শীষের পক্ষে সমাবেশ ও সমাবেশে প্রধান অতিথি ছিলেন ওই নির্বাচনী এলাকার দলের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা। এক পর্যায়ে কর্মীরা তাকে টাকার ফুলের মালা ও মালা গলায় দিয়ে শুভেচ্ছা জানান। তখন এক কর্মী ওই নেতাকে নির্বাচনের খরচের জন্য দশ লক্ষ টাকার একটি চেক তুলে দেন। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সাজনাবাজারে দক্ষিণ শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে এই ঘটনা ঘটে। সমাবেশে জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল একত্রিশ দফার প্রচারণার ঘোষণা থাকলেও এটি ছিল মূলত কামরুজ্জামানের নির্বাচনী সমাবেশ। এতে বিএনপি এবং অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করে। নেতাকর্মীরা জানান, বিকেলে সাজনাবাজারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা রূপরেখা তারেক রহমানের দেয়া একত্রিশ দফা রূপরেখা প্রচারণাকালে সেখানে তার কর্মীর পক্ষ থেকে এই দশ লক্ষ টাকা বিএনপির ওই নেতাকে তার নির্বাচনী প্রচারণার জন্য দেয়া হয়েছে, যাতে করে নির্বাচনের সময় তিনি ওই টাকা দিয়ে সব কাজ করতে পারেন। সে ব্যাপারে বিএনপির নেতারা সহায়তা করেছে, যেন বিএনপি এবার ক্ষমতা আসতে পারে সে ব্যাপারে তারা কাজ করার জন্য ইতিমধ্যে ওই অর্থগুলো তুলে দিয়েছে ওই নেতার হাতে। তবে এ নিয়ে অনেকেই সমালোচনা শুরু করেছে। তারা বলছে, এত টাকা তিনি কোথায় পেলেন, তার টাকার উৎস কি, এমনকি এটা চাঁদার টাকা হতে পারে বলে অনেকেই সন্দেহ প্রকাশ করছে। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।